সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের বসুনিয়া হাটের সেরা কালেকশন দেশাল ষাঁড় গরু খামার উপযোগী। আর খামার উপযোগী দেশাল ষাঁড় গরু নিয়ে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই প্রতিবেদনটি মনোযোগ সহকারে উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেবেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকের যে বসুনিয়া হাটের যে কালেকশনগুলো হচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন দেশাল ষাঁড় গরু খামার উপযোগী। আর যারা দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। তো সঙ্গে থাকুন, আমরা দেখব আজকের যে খামার উপযোগী যে দেশাল ষাঁড় গরুগুলো আজকে যে বাজার কালেকশন হচ্ছে, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আপনারা অবশ্যই Nondi TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে লাল শার্টটি রয়েছে দেশাল, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে প্রতিবেদনটি উপভোগ করবেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড় গরু। ভাই, এটা কি দেশি না?
দেশি,
দেশি। কিরকম বয়স?
দুই দাঁত বস।
দুই দাঁত না? তাই। কিরকম দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাচ্ছি 25, 15,
1,25,000। 1,25,000 টাকা দাম চাচ্ছেন ভাই। আর দাম কিরকম দিচ্ছে?
95, 96,
95 থেকে 96 হাজার টাকা না? তাই। আপনার কিরকম টার্গেট?
5,000-এর টার্গেট উপরে। 1,05,000,
1,05,000 টাকা ভাই টার্গেট, কোয়ালিটি সম্পন্ন। কিরকম ওজন আসবে এটা?
60 মন।
4 মণ। 4 মণ। খুব সুন্দর ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। 1,05,000 টাকা ওনার টার্গেট। আর মাংসের টার্গেট দিচ্ছে 4 মণ। 4 মণ টার্গেট দিচ্ছে। 4 মণ যদিও না আসে, 60 ওয়েট আসবে 10 কেজি কম, 10 কেজি কম 4 মণ ওয়েট আসবে। তো সব মিলে যে আজকে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর দেশাল ষাঁড় গরুর কালেকশন রয়েছে। আর এই কালেকশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই Nondi TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে এখানে একটি দেশাল ষাঁড় গরু রয়েছে সাদা রঙের। এই ষাঁড়টি সম্পর্কে কথা বলবো। ভাইটা কি দেশি না?
দেশি,
দেশি। কিরকম বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 110, 1,10,000।
1,10,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় 85, 87, 88।
শেষ বাজার দিয়েছে দাম 87 থেকে 88,000 টাকা এ পর্যন্ত দাম দিচ্ছে ষাটটির, দুই দাঁত বয়স। ভাইয়ের কিরকম টার্গেট?
ওনা তো গাড়ি লাগতা না, গোটে ঘুরে হইব, গাড়ি লাগে বেতাল উঠে গেল না, গাড়ি লাগে ঘুরু ঘুরু
ভাই আপনি কত হলে ছাড়বেন শেষ দাম? 95। 95,000 টাকা টার্গেট ভাইয়ের। এটা ওজন কিরকম আসবে ভাই?
চার মনের কাছে আছে।
4 মনের কাছাকাছি। খুব সুন্দর, 4 মনের কাছাকাছি টার্গেট দিচ্ছে ভাই। অবশ্যই 3.5 মন ওয়েট সুন্দর আসবে। তো পাশাপাশি আমরা দুটি সার দাম দেখলাম। এই সারটি লালটি দাম কেটে দিচ্ছে 1,05,000, আর এই সাদাটি হলো 95,000 টাকা। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে কালো রঙের একটি ষাঁড় দেখা যাচ্ছে, দেশাল। এই ষাঁড়টি দেখে নিন তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। পিছন সাইড বা ব্যাক সাইড খুব সুন্দর হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড়। আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে কথা বলবো। খুব সুন্দর ষাঁড়, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড় গরু। ভাই এটা কিরকম বয়স বড়টা?
ওটা দাঁতে নাই, না,
এখনো দাঁত হয় নাই? এখনো দাঁত হয়নি। কিরকম দাম চাচ্ছেন?
ওটা বিক্রি করে দিচ্ছি
বিক্রি হয়ে গেছে? তো কিরকম দামে?
1,06,000।
1,06,000। 1,06,000 টাকা ষাঁড়টি বিক্রি হয়ে গেছে ইতিপূর্বে। তো এটা ওজন কিরকম আসবে?
4.5।
4.5 মন। 4.5 মন ওয়েট আসবে ষাঁড়টি। দেখে নিন, ষাঁড়টির বয়স দুই দাঁত, না সরি বয়স এখন আগর রয়েছে। 1,06,000 টাকায় বিক্রি করছেন ষাঁড়টি। আচ্ছা, ওনার পাশ আরো দুটি ছোট ষাঁড় রয়েছে। ভাই এগুলো কি, এগুলো দেশি?
হ্যাঁ, এগুলা না, এগুলা ক্রস সিস্টেম, ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা 85 যাচ্ছে,
85। কিরকম দাম দিচ্ছে এটা?
75 বলতেছে।
75। আর ছোটটা
ছোটটা 75 চাচ্ছি, 65 বলছি।
65 বলছে না? বয়স দাঁত হয়ে গেছে না?
যাচ্ছে
দুইটাই দাঁত হয়ে গেছে। 65 দাম দিচ্ছে ছোটটা, আর বড়টা দাম দিচ্ছে, বড়টা কত দাম দিচ্ছে বলেন?
75,
75 না? তাই তো বড়টা আপনি কিরকম দাম হলে ছাড়বেন? এটা 80।
80 80।
আর এর ছোটটা
এটা আর 2000 হলে ছাড়ে দেবো।
65-এর উপরে নাকি?
হ্যাঁ।
65-এর উপরে। খুব সুন্দর। ভাইয়ের দাম দিচ্ছে 67,000 টাকা, আর বড় হচ্ছে 80,000 টাকা। তো সব মিলে আজকে যে বাজার যে কালেকশনগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন।
সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি দেশাল ষাড় গরু রয়েছে সাদা রঙের। আর এই দেশাল ষাঁড়টি সম্পর্কে কথা বলবো। তার আগে দেখে নিন তার কোয়ালিটি সম্পূর্ণ এবং বডি ফিটনেস এত সুন্দর। আমাদের সামনে যে দেশাল ষাঁড়টি রয়েছে দেখুন, খুব সুন্দর। চাচা, এটা কিরকম বয়স?
2 লাখ।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম 1,35,000।
1,35,000। দাম দিচ্ছে কত?
10।
1,10,000। আপনার টার্গেট?
তাহলে তো 25।
25-এর টার্গেট না? ওজন কিরকম আসবে?
5 মন।
5 মণ। 1,10,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে এ পর্যন্ত ষাটটি, দুই দাঁত বয়স। ওনার টার্গেট 1,25,000, আর মাংস টার্গেট দিচ্ছে 5 মণ। 5 মণ আসবে না ষাটটি, ষাটটি ওইটা আসবে মোটামুটি 10 কেজি কম, 4 মণ। কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশাল ষাঁড়। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে দেশাল ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সাথে। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড়টির বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, খামার উপযোগী দেশাল ষাঁড়। ষাঁড়টি
বলেন বলেন স্যার বলেন।
আমার প্রিয় বন্ধু মানুষ, ওনার কাছ থেকে শুনবো উনি কিরকম দাম চাচ্ছেন আজকে ষাঁড়টির। আমি চলে আসছি আমার সেই প্রিয় বন্ধুর কাছে। বন্ধু, কি খবর?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? তো আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
আজকে দুটো নিয়ে এসেছিলাম, দুটার ভিতরে একটা বেচছি, একটা আছে।
দুটা? তাই একটা বিক্রি হয়ে গেছে, তাই আর একটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের ষাঁড়? এটা
এটা হলো দেশি স্যার, দেশি।
দেশি না? বয়স 4 দাঁত হয়ে গেছে?
বয়স 4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে বয়স। কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 110।
1,10,000।
হ্যাঁ, দাম দিচ্ছে 90 95।
আর দাম দিচ্ছে কত? 90 থেকে 95 হাজার টাকা দাম দিচ্ছে ষাঁড়টি। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট 105।
1,05,000 টাকা ওনার টার্গেট। এটা ওজন কিরকম আসবে বলতে পারেন?
ওজন 4 মণ 10 সের।
4 মণ 10 কেজি। তাই 4 মণ 10 কেজি টার্গেট দিচ্ছে ষাঁড়টি। আর দামের টার্গেট দিচ্ছে 1,05,000 টাকা। ষাঁড়টি খুব সুন্দর। হয়তো উনি যেটা টার্গেট দিচ্ছে যে 4 মণ 10 কেজি, 4 মণ 10 কেজি হয়তো আসবে না ষাঁড়টি, ওইটা আসবে মোটামুটি হয়তো 4 মণের হয়তো 5 কেজি শর্ট আসবে ষাঁড়টি। কোয়ালিটি সম্পূর্ণ 4 দাঁতের দেশাল ষাঁড়।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে একবারে কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, দেশাল সার। এই সারটি সম্পর্কে কথা বলবো এবং সারটি সম্পর্কে আপনারাও জেনে নেবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ষাঁড় গরুগুলো যে আপনারা এতক্ষণ ধরে যে উপভোগ করলেন, কোন সারটি কীরকম দাম হচ্ছে, দাম কম হচ্ছে না বেশি হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর তার পাশাপাশি এই সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু আনছি দুইটা।
দুটা নিয়ে আসছেন? আচ্ছা, এটা কি জাতের সার? এটা
এটা দেশি, একবারে অরিজিনাল দেশিটা, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি? তাই এটা কিরকম বয়স?
বয়স জুয়ান।
জুয়ান হয়ে গেছে? ষাঁড় গরু তো না?
হ্যাঁ, ষাঁড় গরু।
ষাঁড় গরু জুয়ান বয়স হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছিলাম 180,
180। আর দাম দিচ্ছে কত?
দাম চাইছে 155, 50, 50, 5 50।
150 55। তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট মনে করো 60 65।
60 65। ভাইয়ের টার্গেট 1,60,000 টাকা। উনি দাম কেটে দিয়ে দিলেন।
7 মন আছে।
ওজন কত হলো? 7 মণ।
7 মন, 7 মন আছে।
7 মণ আসবে? 7 মণ টার্গেট দিচ্ছে মাংসের। সারটি কিন্তু অনেক বড় সার, জোয়ান বয়স। অবশ্যই যেহেতু বয়স জোয়ান হয়ে গেছে, তার মাংসের ওয়েট আসবে, মোটামুটি ভালো ওয়েট আসবে। তো আপনারা অবশ্যই এই সারটি নিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, উনি যে 7 মণ টার্গেট দিচ্ছে 7 মণ আসবে কিনা সে সম্পর্কে জানাবেন। আর দাম কেটে দিচ্ছে 1,60,000 টাকা। তো আজকে বাজারের কি অবস্থা?
আজকে বাজার ভালো দেখতেছি না,
ভালো দেখতেছেন না? বাইরে কাস্টমার নেই না?
এখনো কাস্টমার আইছে না, কাস্টমার কম।
তাই। আচ্ছা, এই সারটাকে আপনারা কোথা থেকে কালেকশন করছেন?
এটা আমরা গ্রাম থেকে কিনছিলাম।
গ্রাম থেকে নিয়েছেন না? গ্রাম থেকে উনি কালেকশন করছে। খুব সুন্দর সার আজকের বাজারে দেখে নিন। মোটামুটি সারটি খুবই সুন্দর এবং মাংস উপযোগী সার। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, সম্মানিত দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ দেশাল সার আজকের বাজারে অনেক আমদানি আছে। আর আপনারা যারা ক্রয় করতে চান দেশাল ষাঁড় গরু, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আমি আবার বলছি, হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ ধরে আপনারা যে ষাঁড় গরুর প্রতিবেদনটি যে উপভোগ করলেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আর নেক্সট প্রতিবেদনে আপনারা অবশ্যই সুন্দর সুন্দর ষাঁড় গরু বাজার দেখে নেবেন। সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।